POWERTILAR MERAMOT channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করেন, করতে করতে পাওয়ার টিলারের সমস্যা দেখা দেয়, আর এই সমস্যা সমাধানের জন্য আমরা আপনাদের পাশে। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মোহাম্মদ amir hossain আপনাদের পাশে থেকে সবসময় পাওয়ার টিলার ঠিক করার চেষ্টা করেন। পাওয়ার টিলারকে নতুনের মতো করে দিবেন আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মোহাম্মদ amir hossain। দীর্ঘদিনের অভিজ্ঞতা তারা আছে। আজকে যে দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলারটি আমরা ঠিক করছি, এটি একটি পুরাতন পাওয়ার টিলার, দীর্ঘদিন ব্যবহার করার পরে নষ্ট হয়ে পড়ে আছে। আমাদের স্বল্প মূল্যে আমরা ঠিক করে দিচ্ছি, সামান্য নামে মাত্র মূল্য আমরা নিচ্ছি। আর আপনার ঠিকানা অনুযায়ী আমরা পৌঁছে আপনার পাওয়ার টিলার ঠিক করে দেব। আপনার এলাকায় অথবা আপনার যেখানেই থাকেন আপনার পাওয়ার টিলারকে একটু যত্নে রাখবেন, কারণ